আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই।
একজন মানুষ কখনো কখনো তার মৃত্যুকেও বেছে নেয়। শরীফ ওসমান হাদী তেমনই একজন মানুষ ছিলেন, যিনি আগেই বলে গিয়েছিলেন, যদি মৃত্যু আসে তবে যেন রাজপথেই আসে। কিছু মানুষের জীবনী তুলে ধরাও কষ্টের, কারণ তাদের জীবন ছিল আগুন, ত্যাগ আর আত্মনিবেদনের নাম। ওসমান হাদী ছিলেন ঠিক তেমনই একজন মানুষ। আজকে আমি আপনাদের সাথে বাংলার অহংকার শহীদ ওসমান হাদির জীবনী তুলে ধরব। জন্ম
ত্রিশ জুন উনিশশো তিরানব্বই সালে
বাংলাদেশের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। গ্রাম বাংলার সাধারণ পরিবেশে বড় হলেও তার চিন্তা ও স্বপ্ন ছিল অসাধারণ। পরিবার। তিনি বেড়ে উঠেছিলেন একটি ধর্মপরায়ণ, নৈতিকতা নির্ভর পরিবারে। এই পরিবারই তাকে শিখিয়েছে অন্যায়ের সামনে মাথা না নোয়াতে। বাবা মা। তার পিতা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক। সততা, দিনদারি ও ন্যায়ের পথে দৃঢ় থাকার শিক্ষা হাদী পেয়েছিলেন বাবার কাছ থেকেই। মা ছিলেন সংসারের নীরব শক্তি, যার দোয়া ও ভালোবাসা তাকে সাহস জুগিয়েছে। ভাই বোন। শরীফ ওসমান হাদী ছিলেন তিন ভাই ও তিন বোনের মধ্যে কনিষ্ঠ। বিশেষ করে বড় ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। জীবনের শেষ দিকেও তিনি বড় ভাইকেই ভরসা করেছিলেন।
তার শিক্ষাজীবন শুরু হয় ঝালকাঠির এন এস কামিল মাদ্রাসায়। সেখানেই প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষে। তিনি অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। বিশ্ববিদ্যালয় জীবনেই তার মধ্যে নেতৃত্বের গুণ স্পষ্ট হয়ে ওঠে এবং তিনি রাজনীতিকে জীবনের দায়িত্ব হিসাবে গ্রহণ করেন। কর্মজীবন ও রাজনীতি। পড়াশোনা শেষ করে তিনি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেন। ঢাকায় কোচিং সেন্টার ও পরবর্তীতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। কিন্তু তার প্রকৃত কর্মক্ষেত্র ছিল রাজপথ। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন।
অন্যায়, বৈষম্য ও রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে তিনি ছিলেন আপোষহীন।
হাদি ঢাকার রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয়।
ইনকিলাব মঞ্চ। দু হাজার চব্বিশ পঁচিশ সালের গণ আন্দোলনের প্রেক্ষাপটে তিনি প্রতিষ্ঠা করেন ইনকিলাব মঞ্চ। এই মঞ্চ দ্রুতই তরুণ সমাজের কণ্ঠে পরিণত হয়। ইনকিলাব মঞ্চ মানেই প্রতিবাদ, প্রতিরোধ ও পরিবর্তনের আহ্বান। ভারতের আধিপত্য বিরোধী ও দেশপ্রেম। শরীফ ওসমান হাদী ছিলেন একজন দৃঢ় দেশপ্রেমিক। তিনি প্রকাশ্যে ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবের বিরোধিতা করতেন। তার বক্তব্যে বারবার উঠে এসেছে বাংলাদেশের সার্বভৌমত্ব ও আত্মমর্যাদার প্রশ্ন। সুসংগঠক হিসেবে হাদি তিনি শুধু বক্তা ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক। মিছিল, সমাবেশ, আন্দোলনে তিনি মানুষকে ঐক্যবদ্ধ করতে জানতেন।
আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন। দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীনে যে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে, সেখানে ইনকিলাব মঞ্চ অন্যতম অংশগ্রহণকারী সংগঠন হিসেবে সক্রিয় ভূমিকা রাখে। ইনকিলাব মঞ্চের মাধ্যমে হাদি আওয়ামী লীগের দমনপীড়ন ও হত্যাকাণ্ডের জন্য দায়ী করে নিষেধাজ্ঞা দাবি তুলে ধরেন এবং দাবি না মানলে সচিবালয় ঘেরাওয়ের হুমকি দেন। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা দিলে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দল ও ব্যক্তির বিচার করার জন্য পৃথক ট্রাইব্যুনাল গঠন, বাংলাদেশ আওয়ামী লীগের নিরাপরাধ কর্মীদের প্রায়শ্চিত্তের জন্য কমিশন গঠন এবং পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সালের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার প্রস্তাব দেন। দুই হাজার পঁচিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন শরীফ ওসমান হাদি। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত এই আসনে তিনি প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে এলাকাবাসীর সঙ্গে সরাসরি মতবিনিময় ও চা সিঙ্গারা আড্ডার আয়োজনের কথা জানান। এছাড়া তিনি জনগণের পরামর্শ অনুযায়ী তার নির্বাচনী ইশতেহার ঠিক করবেন বলে ঘোষণা দেন। তার এই ভিন্নধর্মী প্রচারণা নাগরিক সমাজে ব্যাপক প্রশংসিত হয় এবং গণমাধ্যমে তুমুল আলোচনার জন্ম দেয়। নির্বাচনী প্রচারণায় কর্মী সমর্থকদের মধ্যে মুড়ি বাতাসা বিতরণের ছবি নিয়েও সামাজিক মাধ্যমে আলোচনায় আসেন তিনি। এছাড়া ভোর রাতে মসজিদের সামনে লিফলেট বিতরণ, ডোনেশনের মাধ্যমে ফান্ড কালেকশন এবং অর্থের হিসাব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদান করা তাকে ক্রমে জনপ্রিয় করে তোলে।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?
শাহাদাতের আকাঙ্ক্ষা। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, আমি শাহাদাতের মৃত্যু চাই। যদি মৃত্যু হয় তবে যেন রাজপথে মিছিলে থাকা অবস্থায় গুলিতে হয়। আরেকবার তিনি বড় ভাইকে উদ্দেশ্য করে বলেন, যদি আমার কিছু হয়ে যায় আমার মেয়েটাকে তুমি দেখে রেখো।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো। এবং এই কথাটা আমি বলতে পারিনি।
এই কথাগুলো আজ বাস্তবে পরিণত হয়েছে। হত্যাকাণ্ড। দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর তিনি জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় রাজনৈতিক কর্মসূচির সময় মোটরসাইকেলে আসা সশস্ত্র হামলাকারীরা তার মাথায় গুলি চালায়। ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। পুলিশ ও তদন্তকারী সংস্থাগুলো শুটার ও সহকারীকে শনাক্ত করেছে। তাদের নাম ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখ, যাদের মোটরসাইকেল দিয়ে হামলা চালানো হয় বলে জানানো হয়েছে। তাদের সম্পর্কে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত থাকার অভিযোগও উঠেছে, যদিও আদালত বা সরকার এখনও গ্রহণযোগ্য মামলা উপস্থাপন করেনি। অনেকের মতে তার আপোষহীন রাজনীতি, দেশপ্রেম ও জনপ্রিয়তায় জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসা ও মৃত্যু। প্রথমে ঢাকা মেডিকেল, পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। উন্নত চিকিৎসার জন্য পরবর্তীতে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তিনি শাহাদাত বরণ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সারা বাংলাদেশে শোক ও ক্ষোভে ফেটে পড়ে মানুষ। ঢাকা সহ বিভিন্ন শহরে বিক্ষোভ, মিছিল ও প্রতিবাদ শুরু হয়। সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। ব্যক্তিগত জীবন, বিবাহ ও কন্যা। শরীফ ওসমান হাদী ছিলেন বিবাহিত। তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা ছিল তার একমাত্র কন্যা। মৃত্যুর আগেই তিনি বলেছিলেন, যদি তার কিছু হয় তার মেয়েটাকে যেন সবাই দেখে রাখে। সৃষ্টিকর্ম। দুই হাজার চব্বিশ সালে হাদি সীমান্ত শরীফ ছদ্মনামে দুয়ার প্রকাশনী থেকে লাভায় লালশাক পূবের আকাশ নামে একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেন। রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি হাদি বিশ্বাস করতেন, সংস্কৃতি ছাড়া কোনো আন্দোলন দীর্ঘস্থায়ী হয় না। এই বিশ্বাস থেকেই তিনি প্রতিষ্ঠা করেন ইনকিলাব কালচারাল সেন্টার।
শরীফ ওসমান হাদী আজ নেই, কিন্তু তার চিন্তা, তার স্বপ্ন আর তার রক্তে লেখা ইতিহাস বাংলাদেশের রাজপথ ভুলবে না। শরীফ ওসমান হাদী বাংলাদেশে জন্মানো এক তরুণ বিপ্লবী ও সংগঠক। তিনি শুধু এক রাজনীতিক ছিলেন না, তিনি এক আন্দোলনের প্রতীক, স্বপ্ন ও প্রতিজ্ঞার কণ্ঠস্বরও ছিলেন। বন্ধুগণ, শরীফ ওসমান হাদির আত্মার শান্তি কামনা করার মাধ্যমে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি।
সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য।
ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায়। আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম, মানে পা ফুলে গেছে, পা জুতো ঢুকাতে পারছিলাম না। তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল, যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত, কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে। তখন তাকে বলতো, স্যার আপনার তো আর্মি ট্রেনিং, আমি আমরা তো আর পারি না। এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো। তা আমরাও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে হাঁটতে চাই, আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই, একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব। যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত জারি। ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।